দর্শক, আজকে আমরা কথা বলবো জুলাই সনদ ও তার উপরে প্রস্তাবিত গণভোট নিয়ে। তো জুলাই সনদ বোঝার জন্য আমাদের একটু অতীতে যেতে হবে। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার আগে শেখ মুজিব ছিল জনপ্রিয় নেতা। তো 1971 সালের পরে স্বাধীন দেশে সে বাকশাল গঠন করে স্বৈরাশাসক হয়ে যায় এবং নৃশংস হত্যাকাণ্ডের মধ্যে তার পতন হয়। এরপর অনেক সামরিক উত্থান পতনের মধ্য দিয়ে স্বৈরাশাসক এরশাদ বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় গেড়ে বসেন এবং তাকে সরাতে আন্দোলন করা লাগে, মাসের পর মাস হরতাল অবরোধ দেওয়া লাগে, যা অর্থনীতির জন্য ক্ষতিকর ছিল এবং রক্ত ঝরেছে। এরপরে এসে বিএনপি সংখ্যাগরিষ্ঠতার জোরে প্রধান বিচারপতির বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করে। ফলশ্রুতিতে 2000 ফখরুদ্দিন সরকার আসে এবং ফখরুদ্দিনের সময় যে নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপির ভরাডুবি হয় এবং রাজনৈতিকভাবে বিএনপি দুর্বল হয়ে যায়। যদি এখনকার জুলাই সনদে একটা প্রস্তাব আছে আনুপাতিক ভোট, আনুপাতিক ভোট থাকলে বিএনপি ওই পরিমাণ দুর্বল হতো না 2008-এর নির্বাচনে এবং আওয়ামী লীগ ও স্বৈরশাসন পরিচালনা করতে পারত না। এরপরে আওয়ামী লীগ 2008 সালে সংসদের সিংহভাগ আসন জিতে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয়। 15 বছর যাবৎ মানুষকে ভোটাধিকার বঞ্চিত করে। শেষ পর্যন্ত 2024 সালে জুলাই মাসে ছাত্রদের নেতৃত্বে পরিচালিত আন্দোলনে, রক্তক্ষয়ী আন্দোলনে আওয়ামী লীগের পতন হয় এবং হাসিনা পালায় যায়। তো অতীতে এই যে শেখ মুজিবের হত্যাকাণ্ড, এরশাদকে ক্ষমতা থেকে নামানো, বিএনপির তত্ত্বাবধায়ক সরকার বিতর্কিত করা, হাসিনার তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়া, এই সমস্যাগুলো যাতে ঠেকানো যায় বা এই ধরনের আইনি উদ্যোগ, রাজনৈতিক দুরভিসন্ধি ঠেকানো যায়, তাই ঠেকানোর ফর্মুলা তৈরি করার জন্যই আসলে জুলাই সনদে কিছু প্রস্তাব করা হয়েছে।
জুলাই সনদের প্রস্তাবগুলোর মধ্যে এখানে অনেক প্রস্তাব আছে, প্রায় ৮০টার মতো। তো এই প্রস্তাবগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ৫-৭টি প্রস্তাব নিয়ে কথা বলবো। হাসিনার আমলে বা বিএনপির সময়ে সরকার পরিচালিত হতো আসলে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ইচ্ছায়। অতীতে আমরা যেটা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকারের সদস্য, নির্বাচন কমিশনের সদস্য বা যারা বিসিএস এর মাধ্যমে সরকারি চাকরির জন্য যোগ্য প্রার্থী বাছাই করে বা পিএসসি, এদের সদস্যদেরকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ইচ্ছায় নিয়োগ দেওয়া হতো। জুলাই সনদ বাস্তবায়িত হলে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন বা পিএসসির সদস্যরা সরকারি এবং বিরোধী দলের ক্ষমতার ভারসাম্যের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর সদস্যরা নির্বাচিত হবে সরকারি দল এবং বিরোধী দলের সমঝোতার মাধ্যমে। এরপরে আসি সংবিধান সংশোধনে সরকারি দলের খামখেয়ালি চলবে না। যদি উচ্চকক্ষ গঠিত হয় তখন সংবিধানের সংশোধনের যে কোনো প্রস্তাব বর্তমান প্রচলিত সংসদে যেমন পাশ হতে হবে, তেমনি উচ্চকক্ষেও এটা পাশ হতে হবে। গণভোট বিএনপি বা আওয়ামী লীগের মতো বড় কোনো দলই চায় না জনগণের হাতে সরাসরি আইন তৈরি করার ক্ষমতা যাক। আপনি একজন ব্যক্তি হিসেবে চিন্তা করেন, আপনি যদি সরাসরি একটা জেলার ডিসির সাথে দেখা করতে পারেন, তাহলে তার পিয়নের কাছে তো যাওয়ার প্রয়োজন নেই। গণভোট হচ্ছে ওই জিনিস যে সরাসরি আপনি নিজেই কিছু কিছু আইন তৈরি করতে পারবেন এবং কিছু কিছু আইন যাতে সংসদ নামক জমিদাররা তাদের খেয়াল খুশি মতো পাল্টাতে না পারে তা ঠেকাতে পারবেন। যেমন তত্ত্বাবধায়ক সরকার অতীত আওয়ামী লীগ বাতিল করে দিয়েছিল। তো এই ধরনের উদ্যোগ গণভোটের মাধ্যমেই কেবল করার সুযোগ থাকবে। সংসদে আগে শুধুমাত্র সরকারি দলের মাতব্বরি চলত, সেটা ক্ষমতার ভারসাম্য আসলে এই মাতব্বরি খানিকটাই কমে যাবে।
আওয়ামী লীগের আমলে নগ্নভাবে আদালতে দণ্ডিত অপরাধীদের ক্ষমা করে দেওয়া হতো, তারা এসে আবার অপরাধে লিপ্ত হতো এবং তাদের দলীয় রাষ্ট্রপতি বারবার এই নগ্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল। জুলাই সনদ বাস্তবায়িত হলে দণ্ডিত অপরাধীকে রাষ্ট্রপতি তার ইচ্ছায় বা সরকারি দল তাদের ইচ্ছামতো ক্ষমা করার সুযোগ খুবই কঠিন হয়ে যাবে বা প্রায় অসম্ভব হয়ে যাবে। এরপর আসি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য। এই ক্ষমতার ভারসাম্য না থাকার কারণেই আসলে হাসিনা স্বৈরশাসক হয়ে উঠেছিল এবং আমাদের বর্তমান সিস্টেমে বা সংবিধানে রাষ্ট্রপতি শুধুমাত্র প্রধান বিচারপতিকেই তার ইচ্ছামতো নিয়োগ দিতে পারে। এছাড়া প্রতিটা ক্ষেত্রেই প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতিকে পুতুলের মতো ভূমিকা পালন করা লাগে, অর্থাৎ রাষ্ট্রপতির কোনো ইচ্ছা নাই এখানে। তো যেসব সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, যেমন নির্বাচন commission, Bangladesh public service commission বা পুলিশ কমিশনের মতো যেসব প্রতিষ্ঠান প্রস্তাব করা হচ্ছে, সেসব প্রতিষ্ঠানে দলনিরপেক্ষ দক্ষযোগ্য লোক নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতির স্বাধীন ভূমিকা অনেক ক্ষেত্রেই থাকবে। অর্থাৎ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য 50-50 না হলেও 40-60 বা 30-70 ক্ষমতার ভারসাম্য এখানে বলা যায়। তাই জুলাই গণভোটে হ্যাঁ এবং না দুইটা অপশন থাকবে। এখানে বাংলাদেশের ভবিষ্যৎ বা আগামী 100 বছরের ভবিষ্যৎ বাংলাদেশ গঠন করতে চাইলে এই হ্যাঁ এবং না যে দুইটা অপশন ব্যালটে থাকবে, তার মধ্যে হ্যাঁ ভোট দেওয়াটা গুরুত্বপূর্ণ নাগরিক দায়িত্ব এবং সেটা জাতীয় সংসদের নির্বাচনে ভোট দেওয়ার চেয়েও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভোট কিন্তু এই জুলাই গণভোটের বিষয়ে নেওয়া সিদ্ধান্ত।